নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো ইলিশ মাছ। এই যে ইলিশ মাছটা দেখতেই পাচ্ছেন, এই ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে কিনে।
এই
আর এর সঙ্গে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না হবে।
বেগুন দিয়ে ঝোল করবো। এবার মাছটা কেটে নেব।
আর এর সঙ্গে মশলা দেওয়া হবে জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা।
আর লঙ্কা।
এটা আমরা শিলে বেটে নেব।
রাঁধুনি না দিলে ইলিশ মাছের টেস্ট হয় না।
আমরা মশলাটাও দেখিয়ে দেবো একটু পরে, দেখতে থাকুন।
দেখতে
ইলিশ মাছটা আমরা কেটে রেডি করে পিস করে নিয়েছি, মাথাটাও পিস করে রেখেছি।
বেগুন নুন হলুদ আর বেগুন নুন হলুদ দিয়ে মেখে
আর এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। আর বেগুনটাও নুন হলুদ মাখিয়ে এটা রেডি করে রেখেছি।
খেয়ে দাও।
আর এর সঙ্গে ইলিশ মাছের যে মশলা দেব, এই দেখতেই পাচ্ছেন জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা, এটা আমরা শিলে বেটেই দেবো।
জিরে, রাঁধুনি আর লঙ্কা।
এই রাঁধুনিটা দিলে আলাদা একটা ইলিশ মাছের একটা ফ্লেভার আসবে।
ও
আমাদের এইভাবেই রান্না হয়।
রাঁধুনি দিয়ে আমরা ইলিশ মাছ খাই।
আর এই
আর কিছু না, থৌ না।
আমরা বাটনাটা বেটে নিই।
বেগুনগুলো ভেজে নিচ্ছি।
যে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল সেগুলোকে আমরা তেলে ভেজে নিচ্ছি।
আর একটা কচু দিয়েছি। আমি বেগুন খাই না, সেই জন্য একটা কচু দিয়েছি।
আর তুমি তো বেগুন খাও না, যার জন্য একটা গাঠি কচু দিয়ে দেওয়া হলো। গাঠি কচু দিয়েও ইলিশ মাছের ঝোল খুব ভালো লাগে।
ভাজা হোক,
ভাজা হোক, দেখতে থাকুন। কাঁচা ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমরা রেডি করে রেখেছি, মাথাটাকেও মাখিয়েছি।
ভাজবো না, কাঁচা রান্না করবো।
আর মশলাটা আমরা পাটায় বেটে তুলে রেখেছি বাটিতে। এই মশলাটা আমরা ইলিশ মাছের মধ্যে ব্যবহার করব, দেখতেই পাচ্ছেন। আর বেগুনগুলোকে একটু হালকা ভেজে নেবো আমরা।
কচুটাও ভেজে নেবো।
তার সঙ্গে গাঁটি কচু একটা দিয়ে দিয়েছি, ওটাও ভেজে নেবো হালকা।
আমি বেগুন খাই না তো, ওই জন্য কচুটা দিয়েছি।
হ্যাঁ,
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এক এক করে তুলে নেবো। এগুলো হালকাই একটু ভাজতে হয়,
হালকা না, ভালোই ভাজা হয়েছে,
যেহেতু ইলিশ মাছে দেওয়া হবে ঝোলে।
ভালো করেই ভাজা হয়েছে
আর এই চারটে গাঁটি কচু টুকরো,
আমার জন্য। এবার মশলাটা দিয়ে দেবো।
বেগুন খাবে না। আর এই মশলাটা, যে মশলাটা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, রাঁধুনি আর জিরে, এখানে হলুদ মিশিয়ে
কিছু ফোড়ন দেই না আমরা ইলিশ মাছে,
কোনো রকমভাবে কোনো মশলার ফোড়ন দেওয়া হয় না।
ফোড়ন ছাড়া যা এটা কষানো হোক, তারপর মাছ দেবো,
একটু এই মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নেব।
কষিয়ে নেবো। কাঁচা মাছই রান্না করবো, কাঁচা মাছ।
গায়ে লেগে রয়েছে, কড়াইয়ের গায়ে লেগে রয়েছে এই সাইডে এখনও আছে।
কিসের ঝোল দিলে ঠিক হবে, ঝোলটা সরিয়ে দেবো। আর দেখা যাবে না কিন্তু
মশলাটা কষানো হচ্ছে।
কষানো হয়ে এসছে। এবার মাছগুলোই তো দিতে হবে, মাছগুলো এপিট ওপিট করে নিতে হবে।
এবার ওই নুন হলুদ মাখানো মাছগুলোকে কাঁচা অবস্থায় আমরা এই মশলাটার মধ্যে দিয়ে দেবো।
আমরা কাঁচা মাছই রান্না করব, দিয়ে এপিট ওপিট করে তারপর ঝোল দিয়ে দেবো।
এগুলো কোনো রকম তেলে ভাজবো না আমরা।
না, মশলাই এদিক ওদিক করে নেবো।
এক একজন এক এক রকম পদ্ধতিতে মাছ রান্না করে, আমাদের পদ্ধতি এটাই
আমরা এরকম করে রান্না করি এটা। আর ভাপা করলে সেটা
আলাদা রকম।
কচু পাতা হোক, লাউ পাতা হোক,
তবে এই ইলিশের ঝোলে কিন্তু কোনো রকম
ফোড়ন দেই না,
সর্ষে বাটা দেওয়া হয় না,
এতে দেই না ভাপায়।
ভাপায় দেওয়া হয়।
কাজু কচু চারটে দিয়ে দিই।
কচু চারটা আগেই দিয়ে দেওয়া হলো, যেহেতু শক্ত জিনিস।
মাছ এরম করে এবার জল দিয়ে দেবো।
এবার আমরা জল দিয়ে দেবো। মাছ সাতলানো হয়ে গেছে।
বেগুনটা পরে দেবো, বেগুনগুলো পরে দেবো, বেগুন তো ভাজা না, পরে দেবো।
আর বেগুনগুলো যে ভেজে রাখা হয়েছে এটা পরে দেওয়া হবে, নাহলে তো গলে যাবে ফুটতে আরম্ভ করলে।
ভাজা সুন্দর করেই ভেজেছি আমি। এবার মাছ ফুটুক,
এবার ঝোলটা একটু ফুটে উঠবে, এরপর দেখাচ্ছি।
তারপর বেগুন দেবো। এবার বেগুনগুলো দিয়ে দিলাম,
আচ্ছা, মাছের ঝোলটা ফুটে উঠেছে, বেগুনগুলো দিয়ে দেওয়া হলো।
দিয়ে দিলাম। দেখে কচু সিদ্ধ হয়েছে কিনা, কচু নরম হয়েছে, একটু হোক,
এইবার আর একটু ফুটে উঠলেই আমাদের
মাছ হয়ে যাবে।
ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে কমপ্লিট হয়ে যাবে। দেখতে থাকুন,
কচুগুলো এই যে নরম হয়ে গেছে, কমপ্লিট।
মাছ, ইলিশ মাছ বেগুন দিয়ে
আর একটা গাছি কচু দিয়েছি,
ঝোল কমপ্লিট। এবার আমরা উনুন নিভিয়ে নামিয়ে ফেলবো।
সরা ওটা
দেখতেই পাচ্ছেন। এবার আমরা এটা
গরম হয়ে যায়, এটা
থালায় বেড়ে ফেলবো।
নামিয়ে ফেলবো।
আমাদের ইলিশ মাছ ঝোল, মাছের ঝোলটা কমপ্লিট বেগুন দিয়ে।
রান্না
আর কচু দেওয়া হয়েছে, একটা কাঠি কচু।
আমার জন্য, আমি বেগুন খাই না সেই জন্য।
বেগুনে অ্যালার্জি হয় বলে খায় না।
কমপ্লিট
যাই হোক বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন, করে আমাদের কমেন্টস করবেন। এই পদ্ধতিতে রান্না করুন, একবার
করে খেয়ে দেখুন,
খেয়ে দেখুন, দিয়ে আমাদের কমেন্টস করবেন।
তারপর আমাদের জানাবেন।
আর আমাদের এই চ্যানেলটাকে, Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।
আরেকটা জিনিস দেখাবো, তাই এখন বলবো না,
আমরা দ্বিতীয় আরেকটা রেসিপি দেখাচ্ছি, সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন।
নিভিয়ে দাও।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তা বলেই তো দিলাম, তাহলে।